একটা নতজাতু পরনিষ্ঠির কারণে ভারত যা চাচ্ছে সেটিকে দিয়ে আমরা যে তাকে সন্তুষ্ট করার যে একটি অসম প্রতিযোগিতা এবং নিজেদের মধ্যে একটা চরম স্পৃহা, এর দ্বারা মানুষের মধ্যে এক ধরনের আশঙ্কা তৈরি হয়েছে। তিস্তা নিয়ে শুধুমাত্র সময় ক্ষেপণ করার একটি কৌশল অবলম্বন করেছে। আপনি কি ভুলে গেছেন মনমোহন সিং প্রায় 7 জন চিফ মিনিস্টার সেই রাষ্ট্রের নিয়ে আসছিলেন বাংলাদেশে, এবং তিস্তা চুক্তি হবে তার সমস্ত ডকুমেন্ট পর্যন্ত বাংলাদেশে চলে আসছিল, মমতা আসলো না, সেই চুক্তি হয়নি। তাহলে যে চুক্তির পেপার তৈরি হলো, যে চুক্তির স্বাক্ষর হবে মর্মে সমস্ত কিছু ডকুমেন্ট তৈরি করা হলো, সেই তিস্তা প্রকল্প বা সেই তিস্তা চুক্তি বাস্তবায়ন করার জন্য কেন কারিগরি দলের প্রয়োজন হচ্ছে? কারণ সব 2011 সনে মনমোহন সিং এর সময় সেই চুক্তি তো রাইট আপ রেডি করা ছিল, শুধু স্বাক্ষরটা বাকি ছিল মমতা ব্যানার্জির বিরুদ্ধের কারণে। তাহলে সেই জায়গা থেকে আমরা যে এত দূর অগ্রসর হলাম 2011 সনে, সেই জায়গা থেকে 2024 সনে আবারও পেছনে চলে গেলাম, হাজার মাইল পেছনে চলে গেলাম। যাওয়ার পরে বলছি আমি যে এখন আমাদের সমীক্ষা করতে হবে। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছেন, উনি এভাবে বলতে অভ্যস্ত এবং উনি সেগুলো বলেন, কিন্তু প্রশ্নটি হলো যে বলার এবং কাজের মধ্যে, বাস্তবতার মধ্যে যখন অনেক ফারাক থাকে তখন সেগুলো বিশ্বাস করা কখনো কখনো খুব কষ্টকর হয়ে যায়। আপনি অনেকক্ষণ থেকেই আমার মামুন মাহবুব ভাইকে বলার চেষ্টা করছিলেন যে ইউরোপীয় ইউনিয়ন, দেখেন আপনি মামুন মাহবুব ভাই চমৎকার করে বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নের কোনো একটি রাষ্ট্র আর একটি রাষ্ট্রের সীমান্তে ফেলানিদের মতো নিরপরাধ মানুষকে গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, এরকম দৃশ্য বোধহয় সাগর ভাই আপনি দেখেননি, আমরাও দেখিনি এবং গোটা বিশ্ববাসীও দেখেনি। এবং ইউরোপীয় ইউনিয়নে যাওয়ার জন্য কিন্তু কারো কোনো ভিসা লাগে বলে আমার জানা নেই। এবং ইউরোপীয় ইউনিয়নের কোনো একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের ভূখণ্ড ব্যবহার করে তাদের
না না ভাই, অধ্যাপক ভাই, আমরা বাংলাদেশের নাগরিক, অন্য দেশে জানি না। সেনজেন ভিসা পেলে 29টা দেশে একসঙ্গে ঘুরে বেড়ানো যায়, কার সঙ্গে কার তুলনা করে?
হ্যাঁ।
না, এখন বিষয়টা হলো কি, আরেকটা বিষয় তুলনীয় একটা বিষয় আর কি, আপনি তুলনাযোগ্য আর একটা অতুলনাযোগ্য আর কি। আপনি অতুলনীয় বিষয়ের সাথে বাংলাদেশের প্রেক্ষাপটকে তুলনা করা ভারতের সাথে, যেখানে এখনো ঈদের দিনে ভারত আমাদেরকে লাশ উপহার দেয়, যেখানে এই যে তিস্তা নিয়ে কথা বলছেন আপনি, তিস্তা চুক্তিতে এটি তো মজার ঘটনা যে একতরফা ভাবে 2014 সালে ভারত এই তিস্তা নদীর পানি প্রত্যাহার করে নেয়। অত আন্তর্জাতিক নদী কমিশন বা আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী যেগুলো মানে নদী প্রবাহিত নদী, সেগুলো একতরফাভাবে পানি প্রত্যাহার করার কোনো সুযোগ নাই, সেটিও কিন্তু ভারত কিন্তু করছে, আমরা কিছুই করতে পারিনি। তাহলে আপনি এই যে ঋণ শোধ করা, আপনি 1974 সনে হঠাৎ করে আপনি হুগলি নদীর নাব্যতা রক্ষা করার জন্য আপনি চালু করলেন পরীক্ষামূলকভাবে ফারাক্কা, সেই ফারাক্কাতে আপনি করার পরে আপনি একতরফাভাবে পানি প্রত্যাহার করে গোটা উত্তরাঞ্চলকে মরুকরণ করলেন। এবং এই বাংলাদেশের দক্ষিণবঙ্গের যে আমাদের গঙ্গা গঙ্গা কপোতাক্ষ মানে জিকে প্রজেক্ট, সেই প্রজেক্টে 1 লক্ষ হেক্টর বিঘা জমিতে স্বল্প মূল্যে কৃষি চাষাবাদ করা হতো। আমাদের অর্থনীতির কিন্তু এখনো মূল শক্তিটা কিন্তু কৃষি। সেই কৃষিকে হুমকির মধ্যে ফেলে দিল যে বাঁধ, সে ফারাক্কা বাঁধ। আজকে জিকে প্রকল্প সম্পূর্ণরূপে অকেজো এবং 1 লক্ষ হেক্টর জমিতে চাষাবাদ করা যায় না। তারপরে আপনি বলবেন আমার ঋণ শোধ হলো না। আপনি ঋণ আর কি দিয়ে শোধ করবেন? গোটা দেশকে মরুকরণ করলেন। আপনি তিস্তা প্রজেক্ট, তিস্তাতে একতরফা ভাবে পানি প্রত্যাহার করলেন। 54টি অভিন্ন নদী যেগুলো bangladesh থেকে ভারত ভেতরে আছে, আপনি একতরফা ভাবে বাঁধ নির্মাণ করে, ড্যাম নির্মাণ করে আমার দেশকে আপনি মরুকরণ করছেন। তারপরে আপনি বলছেন যে আমাকে আরো দিতে হবে, আরো দিতে হবে, আপত্তি নাই তো। তাহলে আপনি আমার তিস্তাতে পানি দেন না, আপনি আমার 54টা অভিন্ন নদীর পানি বন্ধ করে দেন, আপনি আমার মরুকরণ করেন, আবার প্রয়োজন যখন নেই তখন তিস্তার সমস্ত গেট খুলে দিয়ে আমি আমাকে পানিতে ডুবিয়ে মারেন। তাহলে এরকম একটি বন্ধু কি আমাদের খুব বেশি প্রয়োজন? আরেকটি কথা হলো, আমার সিদ্দিকুর রহমান ভাই বলছিলেন যে বাংলাদেশের লোকেরা অনেক উপকার হবে। এই ট্রেনটা যেটার কথা আমরা শুনছি, সেই ট্রেনে কোনো যাত্রী পরিবহন করা হবে না। এই ট্রেনে আমাদের এই যে দর্শনার গেদে দিয়ে ট্রেনটা ঢুকবে, বাংলাদেশের ট্রেন লাইন ব্যবহার করে সে আপনার চিলাহাটি দিয়ে আবার ভারতের মধ্যে ঢুকে যাবে। তাহলে এটাকে আপনি ট্রানজিট বলছেন কোত্থেকে? এটা তো করিডোর। কারণ যখন একটা দেশ আর একটা দেশের রাস্তা ব্যবহার করে যখন সেই নিজের দেশে আবারও পণ্য নিয়ে যায়, সেটাকে বলা হয় করিডোর। সিদ্দিক ভাই, 1974 সনে, না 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 আমি একটু বলি, সেটা হলো যে নেপাল এবং ভুটান 1976 সনে এবং 84 সনে দুইবার ট্রানজিট চুক্তি করেছিল ভারতের সাথে। আমাদের করিডোর মাত্র আমাদের এটা করার মতো আজ পর্যন্ত নেপালের কোন ট্রাক বাংলাদেশে কি ভারত আসতে দিয়েছে? বাংলাদেশের কোন ট্রাক, কোন পণ্যবাহী ট্রাক কি নেপালে যেতে দিয়েছে? তা আপনি 15 কিলোমিটার ভূখণ্ড ব্যবহার করতে দেন না, আপনি মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার আপনি রাস্তা ব্যবহার করবেন। bangladesh সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মাই সিদ্দিক ভাই, উনি বলেছেন bangladesh সিঙ্গাপুর হয়ে যাবে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্ট দেওয়ার জন্য। ট্রানজিট কি আদৌ হয়েছে? ট্রানজিট তো 3টা রাষ্ট্র লাগবে। তা আজ পর্যন্ত ভারত থেকে যে সমস্ত পথগুলো বাংলাদেশে ঢুকছে, একটাও ঢুকে কি অন্য কোনো তৃতীয় দেশে গেছে এরকম কোনো নজির দেখাতে পারবেন? তা আমাদের সামনে তো মূলা ঝুলিয়ে আমার দেশের ভূখণ্ডকে ব্যবহার করার জন্য কখনো ট্রান্সশিপমেন্ট, কখনো ট্রানজিট, এই শব্দগুলো ব্যবহার করে আসলে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তাকে আপনি করিডোরে ব্যবহার করছেন।
অর্থনৈতিক লাভবান হবার,
জি সাগর
আর্থিকভাবে লাভবান হবার কোনো ধরনের সুযোগ কি আছে কিনা? ধরেন তারা গেল, আমাদের ভূখণ্ড ব্যবহার করলো, এখানে থামবে না, আমাদের এখানে কোনো ধরনের তাদের অ্যাক্টিভিটি নাই, কিন্তু এই ভূখণ্ডটা ব্যবহার করবার ক্ষেত্রে হয়তো আমাদেরকে একটা বড় ফিস বা বড় একটা অ্যামাউন্ট আর্থিকভাবে দেওয়ার হতে পারে, সেক্ষেত্রে তারা লাভ করতে পারে।
ভাই, সেই কথাটাই বলছি আমি।
হুম
হ্যাঁ, সেই কথাটাই বলছি আপনাকে যে সেখানে রাস্তা ব্যবহার করার ফলে যে ট্যারিফটা আমরা পাই পার টনে মাত্র 192 টাকা।
আপনি ডেপ্রিসিয়েশন বলে একটা কথা আছে, এই যে রাস্তাটা ব্যবহার করবেন তার ক্ষতি হয় না? এই যে বড় বড় ট্রাক যাবে, বড় বড় ট্রেন যাবে, আমার dhaka থেকে ট্রেন ঘুরে এই গেদের লাইন একই লাইন ব্যবহার করে আমার পঞ্চগড়, নীলফামারী, চিলাহাটি পর্যন্ত যাত্রী পরিবহন করতে হিমশিম খায়, ঘন্টার পর ঘন্টা আমাদেরকে সেখানে বসে থাকতে হয় স্টেশনে। এই জায়গায় যদি আরেকটি দেশের পণ্যবাহী ট্রাক, পণ্যবাহী রেল যদি এখানে ঢোকে, তাহলে আমার দেশের পরিবহন ব্যবস্থা বা আমার দেশের যাত্রী পরিবহন পরিষেবা যে একেবারে শূন্যের কোঠায় নেমে আসবে, সেটা কি একবারও চিন্তা করছেন? বা আমার দেশে এই ব্রিটিশ বা পাকিস্তান আমলে তৈরি করা রেল লাইন, এই রেল লাইনের আদৌ কি সেই সক্ষমতা আছে?
তার মানে আমাদের আমাদের বর্তমান চলমান ট্রেন লাইনটাই কি তাদের জন্য ব্যবহৃত হবে এটার জন্য আলাদা কোনো?
হ্যাঁ, সেটাই তারা বলছে, এখন পর্যন্ত তো সেটাই তারা বলছে যে গেদে দিয়ে ঢুকবে এবং চিলাহাটি দিয়ে ইন্ডিয়াতে ঢুকবে। তাহলে এই যে বিশাল একটি করিডোর বিদ্যমান রেল লাইনকে ব্যবহার করে আপনি যাচ্ছেন, সেখানে আপনি বলছেন যে এখানে কোনো স্টেশনে থামবে না, কোনো যাত্রী উঠাবে না, কোনো মালামাল উঠাবে না। তাহলে আপনি কি করবেন? আপনি দেবেন হলো যে ট্যারিফ, সেই ট্যারিফটা আপনি রোডে তো দিচ্ছেন মাত্র এক টনে 192 টাকা। এই এক টনে 192 টাকা যে ক্ষতিটা হবে, সেই ক্ষতি মেরামত করা, পুষিয়ে ওঠার জন্য এই ট্যারিফ কি যথেষ্ট? যথেষ্ট নয় তো। তাহলে যেটা দিয়ে আপনি ডিপ্রিসিয়েশনই আপনি কাভার করতে পারবেন না, তাহলে সেখানে bangladesh এর অর্থনৈতিক উন্নয়ন হবে কোন হিসাবে? দুই নম্বর কথা সাগর ভাই, আর একটা যে বিষয়টি আমার সিদ্দিক ভাই বলছেন, এই ট্রেনে কি পণ্য পরিবহন করা হবে সেটি নাকি bangladesh এর কোনো সংস্থা জিজ্ঞাসা করতে পারবে না, এটা কোনো ইন্সপেকশন করা যাবে না, এটা কোনো যাচাই করা যাবে না, এটা কোনো প্রশ্ন করা যাবে না। এখন আমার প্রশ্ন হলো, আমার ওই যে নন্দী ভাই চলে গেছেন, চন্দন নন্দী ভাই, উনি বললেন বারবার যে চায়না চায়না চায়না।
হুম।
তাহলে চায়না bangladesh এর সমস্যা না, চায়না তো ভারতের সমস্যা। তাহলে চায়না এবং ভারতের সমস্যার মধ্যে আমি কেন ইচ্ছাকৃতভাবে নাক গলিয়ে bangladesh কে একটি দ্বিপক্ষীয় সংস্থার ভেতরে ঢুকিয়ে আমি এখানে সেখানে এই সমস্যার মুখোমুখি হব? কোনো কারণে যদি অরুণাচল বা অন্যান্য যে জায়গাগুলোতে চায়নার সাথে যেগুলো বিরোধ রয়েছে, সেই বিরোধের কারণে যদি মাঝে মাঝে আমরা দেখি লড়াই হয়, যুদ্ধ হয়, তো সেই জায়গায় যদি আপনি এই রাস্তা ব্যবহার করে যদি আপনি সেই জায়গায় যদি সমরাস্ত্র যদি আপনি নিয়ে যান, তাহলে আপনি কি মনে করেন চায়না আপনাকে খুব সুস্থ থাকতে দেবে? চায়না আপনাকে ভালো জায়গায় থাকতে দেবে? এই জায়গা যে আমরা যে একটা হুমকির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই হুমকিও কি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ কি নয়? আমরা আমরা এটা কিন্তু এক ধরনের হুমকি কিন্তু হতে পারে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি কথা হলো, আমি এই করিডোর দিচ্ছি কেন? আমি যে নেপাল ভুটানের সাথে বিদ্যুৎ, জল বিদ্যুৎ আনতে পারি না, এই করিডোর না দেওয়ার কারণে ট্রানজিট চুক্তি সেখানে হয়েছে যে নেপাল তার ইন্ডিয়ার ভূখণ্ড ব্যবহার করে bangladesh এর মধ্যে পণ্য নিয়ে আসবে এবং bangladesh থেকে ট্রাক ঢুকিয়ে নেপাল হয়ে ভারত হয়ে নেপাল যাবে, মাত্র 15 কিলোমিটার বা 18 কিলোমিটার এই করিডোরটা। এটি ভারত 76 সনে চুক্তি হলো, 84 সনে আবারও নবায়ন হলো, কিন্তু কোনো একটি পণ্য ব্যবহার করার ছাড়পত্র ভারত দেয়নি। তাহলে তাদের যদি এইটুকু দিতে মাত্র অনীহা থাকে, তাহলে আমার bangladesh এর এই যে কিলোমিটারের পর কিলোমিটার আপনি রাস্তা দিচ্ছেন, চিটাগং পোর্ট দিচ্ছেন, তারপর আমাদেরকে মোংলা পোর্ট ব্যবহার করতে দিচ্ছেন, যে আপনি সেভেন সিস্টার নিয়ে যাচ্ছেন। তাহলে এখানে আমার স্বার্থের চেয়ে তো অন্য বন্ধু রাষ্ট্রের স্বার্থ তো হাজার গুণে বেশি এখানে আমি দেখতে পাচ্ছি। কিন্তু এখন পর্যন্ত আপনি ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে আসছেন, অনেক কিছু উদাহরণ আপনি দিচ্ছেন, কোনো অসুবিধা নাই। আপনি সার্ককে গলা টিপে হত্যা করলেন কেন? আপনি সার্ককে গলা টিপে, এই সার্ককে কেন্দ্র করে
জি না, সে ঠিক আছে, কিন্তু এখন আপনারা যেটা বলছেন বা bnp র পক্ষ থেকে বলা হচ্ছে যে দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সোশ্যাল
না, আমি bnp র, আমি তো bnp রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে আছি, bnp র সুরে কথাও আমি বলবো না।
না, আমি bnp বলছে, আপনি bnp করেন বলি না, কিন্তু অনেকে বলার চেষ্টা করে দেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই বিক্রি করে দেওয়ার মানে প্রধানমন্ত্রী বলেছেন, এক সেকেন্ড, প্রধানমন্ত্রী বলেছেন যে দেশকে কি মাপা যায়, কোনো পাল্লা দিয়ে কি মাপা যায় যে বিক্রি করা যাবে, এমন প্রশ্নের প্রতিক্রিয়া আপনি কি বলবেন?
দেখেন, দেশ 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 না, একদমই একদমই মাপা যায় না। কিন্তু দেশটা যে আস্তে আস্তে একটা করদ রাজ্যে পরিণত হচ্ছে, যে আমরা আসলে মাথা উঁচু করে স্বাধীনভাবে আমাদের স্বার্থগুলো সংরক্ষিত করার অধিকার ভবিষ্যতে সংরক্ষণ করতে পারবো কিনা। কারণ যে ভারতের কারণে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, মানুষ তাদের নেতা নির্বাচন করতে পারে না, সেই দেশকে যখন একের পর এক বাংলাদেশের সমস্ত স্বার্থগুলোকে দিনের পর দিন ঝুলিয়ে রেখে যায়। আজকে ভারতের সাংবাদিক চন্দন নন্দী সাহেব বলে গেলেন যে ইন্ডিয়া আমার সমীক্ষার দরকার নাই, আপনি একতরফা ভাবে নদীর পানি প্রত্যাহার করেছেন, আপনি আমার হিস্সাটা দেবেন, এটাই তো কথা। সমীক্ষা তো দরকার, আপনি মহাপরিকল্পনা তিস্তা যেটা করবেন সেটা নিয়ে সমীক্ষা হতে পারে। চায়না তো 2016 সালে এই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য 8,220 কোটি টাকার একটা প্রজেক্ট তারা দিয়েছে এবং তারা লোন দেবে বলেছে। তারা বলেছে এখানে দেখেন, এখানে প্রায় ধরেন যে 35,000 কিউসেক পানি আমার, সরি এগুলা গেল, এখানে 8,200 কোটি টাকা ব্যয় এই মহাপরিকল্পনা বাস্তবায়নের চীন।
জি,
এখন এটি যখন চীন নির্বাচনের আগে তাদের রাষ্ট্রদূত সেখানে গেল, হঠাৎ করে ভারত বলছে যে আমি এই প্রজেক্টে আমার আগ্রহ। তাহলে এতদিন আপনি যে ভারত চিৎসাই পানি না দিয়ে তিস্তা পাড়ের মানুষদেরকে প্রয়োজনীয় সময় আপনি পানি না দিয়ে আপনি তাদের শস্য নষ্ট করে দিচ্ছেন, আবার অপ্রয়োজনীয় যখন পানির প্রয়োজন নেই তখন আপনি পানি দিয়ে আপনি বানে ভাসিয়ে দিচ্ছেন। সেই ভারত আমার তিস্তা প্রজেক্ট করে দেবে এবং এই মানুষের এই কৃষকের ফসল বাঁচাবে এবং নদীর নাব্যতা রক্ষা করবে, মানুষের ঘরবাড়ি ভাঙ্গা থেকে রেহাই করবে। এটি যদি বিশ্বাস করতে বলেন সাগর ভাই, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করতে পারেন, কারণ উনি তো এর ভেতরে আছেন। কিন্তু আমি একজন বাইরের মানুষ হিসাবে, ভোটার হিসাবে এটা আমার বিশ্বাস করতে কিন্তু খুবই কষ্ট, খুব আমার কষ্ট হবে।
একটা বড় প্রশ্ন করেছে, এটা অনেক একটা বড় প্রশ্ন। এটা অবশ্যই সরকারকে হয়তো বিবেচনায় রাখা উচিত এবং আবারও করা উচিত যে আসলে যাদের বিরুদ্ধে বা যাদের কারণে আমরা ব্যারেজ নির্মাণ করার পরিকল্পনা করছি তাদেরকে দিয়েই আমাদের ব্যারেজকে নির্মাণ করছি, তাদের বিরুদ্ধেই অবস্থান নেওয়ার মতো একটা জিনিস করছি, তাদের হাতেই তৈরি করছি। এটি একটা বড় বিবেচ্য বিষয় এবং বিশ্লেষণের বিষয়। আমি মনে করি যে অবশ্যই
সাগর ভাই, ছোট করে একটা কথা বলি।
শেষ করতে হবে, এখানে একদম শেষ করতে হবে।
দেখেন এই যে চিকেন নেক, এক মিনিট, চিকেন নেক নিয়ে যে ভারতের এত ইন্টারেস্ট, যথার্থ কারণ তাদের, কারণ তার সেভেন সিস্টার, অরুণাচল, এগুলো তাদের একটা বড় ধরনের সমস্যার জায়গা। কিন্তু আপনি চিকেন নেক নিয়ে আপনার স্বার্থ আপনি দেখছেন, কিন্তু আমার 18 কিলোমিটার আপনি যেতে দেন না কেন? আমার 18 কিলোমিটার ব্যবহার করতে আমি নেপাল থেকে বিদ্যুৎ আনতে পারি, আমি ভুটান থেকে বিদ্যুৎ আনতে পারি স্বল্প খরচ। আমার বিদ্যুতের লোডশেডিং, এখন আমার বাড়িতে লোডশেডিং, প্রচন্ড কষ্টে ঘামাই যাচ্ছি, কিন্তু আমার বিদ্যুৎ এখানে নাই। শতভাগ বিদ্যুতের যে সিদ্দিক ভাই, ওই গানওয়ালা শিল্পীকেও আর পাই না আমি ফেরিওয়ালাকে বিদ্যুৎ কেনার জন্য। এখন তো অবস্থা তো ভয়াবহ।
এই জায়গাতে আপনি আদানি থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ কিনতে আপনি ভারত বাধ্য করছেন, কিন্তু আপনি ভারত আমার তিস্তা চুক্তি আপনি করছেন না, আপনি আমার এই 18 কিলোমিটার ব্যবহার করতে দিচ্ছেন না, আপনি আমার 15 কিলোমিটার ব্যবহার করে নেপাল ভুটানে যেতে দিচ্ছেন না। এই জাতীয় অবস্থায় আপনি বন্ধু যদি হন তাহলে এক পক্ষীয় শুধু নেওয়ার প্রশ্ন আসবে কেন? আর এক পক্ষ আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদেরকে কিছু চাইবার নাই, বরং এটি স্বাধীনতার পর থেকে একটা জিনিস দেখা গেছে, ভারত যেন তেন প্রকারে তার স্বার্থ তার সুবিধা আদায় করার জন্য যত না তৎপর, কিন্তু বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সমাধান করার জন্য ততটাই অনীহা এবং তারা দিনের পর দিন এগুলোকে ঝুলিয়ে রাখার একটা প্রবণতা তাদের মধ্যে আছে।
জি,
এখন আমার দেশের সরকার মাথা উঁচু করে যে কথাগুলো বলেন সেই কথাগুলোর সাথে কাজের মিল যদি থাকে মানুষ উনি প্রশংসিত হবেন, যদি কাজের যদি অমিল থাকে ওনারা কিন্তু তিরস্কৃত হবেন।
একদম স্পষ্ট, একদম স্পষ্ট। অনেকগুলি অনেকগুলি। জি।
এই বিষয়টা মাথায় রাখতে হবে। ধন্যবাদ আপনাকে।